দেখুন বন্ধুরা, কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে আর তেল কইটা আমার একদম রেডি হয়ে গেছে। একবার এই রেসিপিটা বন্ধুরা আপনারা ট্রাই করে দেখতেই পারেন, খুব তাড়াতাড়ি খুব সহজে হয়ে যায়। নমস্কার বন্ধুরা, সবাইকে মনের মতো রান্নাতে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকের রেসিপি তেল কই। তো বন্ধুরা, আপনারা অনেকেই অনেক রকমভাবে তেল কই বানিয়ে খান, যেমন সর্ষে বাটা দিয়ে কিংবা আদা জিরে পেস্ট দিয়ে। আমি এখানে একটু নতুনভাবে, একটু অন্যরকমভাবে নতুন পদ্ধতিতে করে দেখানোর চেষ্টা করেছি। তো আমি কিভাবে নতুনভাবে রান্নাটা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তেল কই করার জন্য আমি এখানে ছ পিস কই মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে প্রথমে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেশন করে নেব। তার জন্য পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবারে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দুটো সাইডে খুব ভালো করে মেখে নিতে হবে। মাছগুলোকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবারে দশ থেকে পনেরো মিনিট মতন মাছগুলো আমি রেখে দেবো, যাতে মাছের মধ্যে লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। প্রথমে একটা পেস্ট করে নেব, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দেবো পনেরো গ্রাম আদা, এক চামচ গোটা জিরে, তার সাথে একটা নতুন উপকরণ দিয়ে দিচ্ছি, সেটা হলো মৌরি। আমি এখানে এক চামচ মৌরি দিয়ে দিলাম। ঝাল এবং রঙের জন্য দিচ্ছি পাঁচ পিস শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দেবো দুটো এলাচ। এই এলাচ আর মৌরির জন্য তেল কই থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেবো। আর ভেজানো হয়ে গেলে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে একটা পেঁয়াজের পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য আমি একটা মিক্সির জার নিয়ে তাতে দুটো পেঁয়াজ এরম লম্বা করে কুচি করে নিয়েছি, দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে পেস্ট করে নেব। এবারে মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটাকে গরম করে নেব। তেলটা এখানে খুব বেশি কড়া করে গরম করা যাবে না, হালকা গরম হলেই হবে। তেলটা এখানে মিডিয়াম গরম হয়ে গেছে। এবারে একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো দিয়ে নিয়েছি। মাছগুলোকে এখানে কিন্তু আমি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিলেই হবে। মাছগুলোকে এইরকম হালকা করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিলাম। এভাবে একই পদ্ধতিতে বাদবাকি মাছগুলো আমি সব ভেজে নেব।
এই মাছগুলোকে আমি এরকম হালকা করে ভেজে নিয়েছি। এখানে মাছগুলোকে যদি কড়া করে ভাজা হয় তাহলে তেল কইয়ের যে গ্রেভিটা হবে সেটা একদমই এর মধ্যে ঢুকবে না, তাই এইরকম হালকা করে ভেজে নিতে হবে। আর বেশি কড়া করে ভাজলে তাহলে মাছের স্বাদটাও খুব ভালো আসবে না। ওই মাছ ভাজার তেলের মধ্যে আরও একটু অল্প তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। কালো জিরে আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে পেঁয়াজটা যখনই দেখবেন এরকম সিক্সটি পার্সেন্ট মতন ভাজা হয়ে গেছে, এরপরে একে একে বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ, স্বাদ মতো লবণ, রঙের জন্য এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো হাফ চামচ দিয়ে এবারে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে এই মশলাগুলো সমস্ত ঘরোয়া মশলা, সবার বাড়িতেই এইসব মশলাগুলো থাকে। মশলাটা এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। তখন কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিচ্ছে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে যখনই দেখবেন মশলা থেকে এরকম তেলটা ছেড়ে দিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেস্ট করে রাখা সেই মশলা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। ওই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই মশলাটা দেওয়ার পরে সাধারণত এখানে টমেটোর পেস্ট দেওয়া হয়, কিন্তু আমি এখানে বড় বড় করে কেটে রাখা দুটো টমেটো দিয়ে দেবো। আমরা যখন রান্নায় টমেটোর পেস্টটা দিই তখন টমেটোর পেস্টটাকে খুব অনেক সময় ধরে কষাতে হয়, তখন টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেইটা যায়, সেই জন্য বেশি সময় ধরে কষাতে হয়। তারপরে যখন মশলা থেকে তেল ছাড়ে তখনই আমরা বুঝি যে টমেটোর কাঁচা গন্ধটা তখন চলে গেছে। কিন্তু যদি রান্নাতে এইভাবে টমেটোটা দেওয়া হয় তাহলে খুব বেশি সময় কষাতে লাগবে না, টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং মশলা থেকে তেলটা ছেড়ে দেবে। এই রেসিপিটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন চিনি। টমেটোর যে টক ভাবটা আছে সেইটা ব্যালেন্স করার জন্য আপনারা চাইলে এখানে নাও চিনি দিতে পারেন। এইভাবে মশলাটাকে আমি তিন থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং টমেটোটা ভালোভাবে গলে গেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এখানে খুব বেশি জল ব্যবহার করব না, কারণ তেল কইটা সেমি গ্রেভি খুব বেশি ভালো লাগে।
তাই এখানে ততটা জল নিতে হবে, যতটা জল দিলে এর গ্রেভিটা সেমি গ্রেভি হয় সেই পরিমাণ আপনারা জলটা দিয়ে নেবেন। জলটা দেওয়ার পরে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার মিশিয়ে দিয়ে অল্প কিছু সময় আমি ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে গেছে, এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও কিছু সময় ফুটিয়ে নেব। এখানে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে সাত থেকে আট মিনিট ভালো করে ফুটিয়ে নেব। সাত থেকে আট মিনিট ফুটিয়ে নিয়েছি, এবারে ঢাকাটা খুলে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে আর তেল কইটা আমার একদম রেডি হয়ে গেছে। একবার এই রেসিপিটা বন্ধুরা আপনারা ট্রাই করে দেখতেই পারেন, খুব তাড়াতাড়ি আর খুব সহজে হয়ে যায়। আমি তো এইভাবে তেল কইটা বানিয়েছি, আপনারা tel koi কীভাবে বানান আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। রান্নাটা আমার কমপ্লিট, আমি এবারে নামিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট করে আমি এইভাবে নামিয়ে নিয়েছি।